আপনি যদি একজন সত্যি হিন্দু হন তাহলে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ যদি আপনার বাড়িতে আসে তাহলে সেটা কিন্তু আপনি গ্রহণ করবেন না। এটা কিন্তু আমি বলিনি, এটা বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো তোমাদেরকে জানিয়ে দিই যে কিছুদিন আগে আমাদের কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছিলেন চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যখন থেকে এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছে তারপর থেকে শুরু হয়েছে নানান ধরনের জল্পনা এবং বর্তমানে একটা জিনিস সবথেকে বেশি ভাইরাল হচ্ছে, সেটা হলো যে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ নিয়ে। তো বর্তমানে তোমাদেরকে জানিয়ে দিই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের বাড়িতে বাড়িতে গিয়ে জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেবেন এবং এই নিয়েই শুভেন্দু অধিকারী বলেছেন যে এই প্রসাদগুলো আপনি যদি সত্যিকার একজন হিন্দু হয়ে থাকেন তাহলে এটা গ্রহণ করবেন না, কারণ এর মধ্যেও কিন্তু রাজনীতি রয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই ভোট পাওয়ার জন্য, হিন্দুদের যেই ভোটটা রয়েছে সেই ভোটটা পাওয়ার জন্য এটাই করছেন। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।